দর্শক, স্বাগত জানাচ্ছি Daily Jobabdihi ফেসবুক লাইভে। দর্শক, এই মুহূর্তে যুক্ত রয়েছি বেইলি রোড এলাকা থেকে। দর্শক, দেখতেই পাচ্ছেন ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতেই পাচ্ছেন ফায়ার সার্ভিস কর্মীরা এবং সেনাবাহিনী লোকরা রয়েছে এখানে, তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে অভিনেত্রী সাবা কবির রয়েছে। দর্শক, এখান থেকে বের হয়ে যাচ্ছে। দর্শক, অভিনেত্রী সাবা কবির।
আমাদের গাড়িটা
আগুনটা ওই যে নিচে সিলিন্ডার গ্যাস ছিল, ওখান থেকেই আগুন লাগছে। নিচে সিলিন্ডার গ্যাস ছিল, ওখান থেকে আগুন লাগছে। তারপরে আস্তে আস্তে সবাই নেমে আসছে। যাই হোক, ভিতরে সব ফায়ার সার্ভিসের লোক। ও আচ্ছা, যাই হোক, আমরা উপরে ছিলাম, ওইটা বিষয়টা দেখতে পারিনি। পরে আগুন লাগার পরে আমরা আস্তে নিচে নামে চলে আসছি। আমি তিনতলায় ছিলাম। না, আমরা ফার্স্ট টাইমে নেমে পড়ছি। না, এরকম কিছু না।
দর্শক, দেখতেই পাচ্ছেন এই বিল্ডিং এ মানুষ উদ্ধার করছে ফায়ার সার্ভিস কর্মীরা। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি Daily Jobabdihi ফেসবুক লাইভে এই মুহূর্তে যুক্ত রয়েছি বেইলি রোড এলাকা থেকে। দর্শক, দর্শক, আমরা এখানকার একজন দর্শক দেখতে পাচ্ছেন এখানে পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে ফায়ার সার্ভিস কর্মকর্তা শুরু করে সেনাবাহিনী রয়েছে। এই আগুনটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এখন পর্যন্ত এই ভবনটি যারা ছিলেন ভাড়াটিয়া, তারা তাদেরকে উদ্ধার করার চেষ্টা করছে ফায়ার সার্ভিস কর্মীরা। দর্শক,
এখন হাসপাতাল ভর্তি।
সব আপনার তিনতলা দোকান ঠিকঠাক?
সব ওপেন আছে এখন। ওইগুলা মালামাল সুরক্ষিত আছে কিনা তাও জানি না, ওইভাবে আছে। আর লোকজন কিছু দেখলাম সেন্সলেস অবস্থায় বের হচ্ছে, এই অবস্থায় কি। আর সব অন্ধকার আর কি।
কর্মীরা সবাই ঠিকঠাক বেরোতে পারছে?
হ্যাঁ, বের হতে পারছে। জি, ধন্যবাদ।
ঠিক হয়ে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানকার যারা মানুষ রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, তাদেরকে চলে যাওয়ার জন্য তারা বলছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি। দর্শক দেখতে পাচ্ছেন সাধারণ মানুষদের সতর্কতা করার জন্য তারা এখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি।
ওইভাবে আছে। কিছুই বলতে পারতেছি না ভাই, ভিতরে তো ঢুকতেই পারতেছি না। কি
দর্শক, দেখতে পাচ্ছেন সেনাবাহিনী তারা সাধারণ মানুষদেরকে তাড়ানোর চেষ্টা করছে এখান থেকে, কারণ এখানে তারা যদি থাকে তারা সমস্যা হতে পারে। দর্শক, আমরা দেখার চেষ্টা করছি।
6টা 47 মিনিটে ক্যাপিটাল সিরাজ সেন্টারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং 6টা 58 মিনিটে ঘটনাস্থলে।